আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি Chalantika বোরকা হাউসের পক্ষ থেকে নতুন একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছেন এইবারের ঈদে খুবই গর্জিয়াস একটি হুডি সেট পারচেজ করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে মুনতাহা সেট। আজকের ভিডিওতে অথেন্টিক দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের এই মুনতাহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি মুনতাহা সেটের খুবই চমৎকার গর্জিয়াস রেডি হিজাবের পোর্শনটা। দেখতে পাচ্ছেন এটা খুবই কিউট এবং গর্জিয়াস একটি রেডি হিজাব, যেটার ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা যথেষ্ট লং। দেখতে পাচ্ছেন সাইজের একটি চমৎকার ডিস্টেন্স এখানে থাকবে এবং এটার ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলও রাফেল থাকবে। খুবই চমৎকার গোলাপ ফুলের পাপড়ির মতো রাফেলগুলো করা থাকবে। শোল্ডার পর্যন্ত স্লিভসের লেয়ারটা কাট করা থাকবে। এখানে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন এবং এখানে লুপ দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। থুতনিতে আপনারা এখানে লুপ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ফেসটাকে রাউন্ড শেপে বেঁধে খুব সুন্দরভাবে ওয়্যার করতে পারবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ দেওয়া রয়েছে। এটা হচ্ছে এই মুনতাহা সেটের রেডি হিজাবের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এটা চারটা পার্টে তৈরি করা। এটার প্রাইসটা হচ্ছে 3000 টাকা। এটার প্রত্যেকটা পার্টি আমরা দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে মেক করেছি। এটার সাথে রয়েছে খুবই চমৎকার অ্যারাবিয়ান স্টাইলের একটি শর্ট আবায়া। দেখিয়ে দিচ্ছি আবায়ার মেজারমেন্টটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই আবায়াটা থাকবে এটার উপরে। এটার ফ্রন্ট সাইডটা থাকবে ওপেন, দেখতে পাচ্ছেন টোটালি ফ্রন্ট সাইডটা ওপেন করা থাকবে, এখানে বাটন করা থাকবে, খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা ওপেন এবং এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি একটি সুইং এর মাধ্যমে, একটি সুইং দিয়ে রেখেছি এখানে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এই সেটগুলোর আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রাখার চেষ্টা করি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে থাকবে খুবই চমৎকার সেম ফেব্রিক্স দিয়ে তৈরি করা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একদমই বড় ঘেরের একটি গ্রাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল খুবই বড় ঘেরের, ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, একদম ইউনিক একটি স্লিভস আমরা এখানে ইউজ করেছি। এটা অনেকটা গোলাপ ফুলের মতো, দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা রয়েছে এবং এটার মাঝখানে এলাস্টিক করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। চারটা সাইজে প্রোডাক্টটা পাবেন 50, 52, 54 এবং 56। সাথে থাকবে খুবই চমৎকার সেম ফেব্রিক্সে তৈরি করা কিউট স্কোয়ার শেপের এই নেকআপ সেটটা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে স্কোয়ার শেপের নেকআপ সেট, এখানে এলাস্টিক দেওয়া রয়েছে এবং লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। টোটাল এই চারটা পার্ট মিলিয়ে অথেন্টিক র ভার্সনের এই মুনতাহা সেটটা পাচ্ছেন মাত্র 3000 টাকায়, যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। সেম প্রোডাক্টটা আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে খুব শীঘ্রই এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।